আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাকে চিরস্থায়ীভাবে বন্ধ করে দিব, জাহান্নামের দরজা বন্ধ করে দিব, আর কেউ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, জাহান্নাম থেকেও বের হতে পারবে না। আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও মালিক ফেরেশতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাকে বন্ধ করে দিব, আর কেউ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাকে বন্ধ করে দিব, আর কেউ জাহান্নাম থেকে বের হতে পারবে না। ও মালিক ফেরেশতা, দেখো না তাকাইয়া জাহান্নামের মধ্যে আমার কোন গোলাম সামান্য কিঞ্চিত পরিমাণ ঈমানওয়ালা জান্নাত জাহান্নামের মধ্যে আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশের পরে জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতা দৌড় দিয়া জাহান্নামের ভিতরে ঢুকে যাবে। জাহান্নামের ভিতরে গিয়া ডাইনে বামে চতুর্দিকে খুঁজবে, দেখবে কোথাও নাই। মালিক ফেরেশতা এসে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, নাই নাই কিঞ্চিত পরিমাণ সামান্য ঈমানওয়ালা জাহান্নামের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মালিক ফেরেশতাকে ডাকটা বলবে, না রে মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে গিয়া দেখো অমুক কর্নারের মধ্যে বিশাল বড় একটা স্তূপ রয়েছে, ওই স্তূপের ভিতরে সাপ বিছিয়ে ভরা, ওই স্তূপের ভিতরে পোকা মাকড়ে ভরা, ওই স্তূপের ভিতর দিকে আমার এক গোলাম কিঞ্চিত সামান্য ঈমানওয়ালা, সে আমাকে ইয়া হান্নান বলে ডাকে, আমি আল্লাহকে ইয়া মান্নান বলে ডাকে। তখন আবার এই মালিক ফেরেশতা যখন আবার এই কথা শুনবে, এবার মালিক ফেরেশতা আবার দৌড় দিয়া জাহান্নামের ভিতরে ঢুইকা যাবে। জাহান্নামের ভিতরে গিয়া খুঁজতে খুঁজতে গিয়া দেখবে এক কিনারের মধ্যে বিশাল একটি স্তূপ রয়েছে। ওই স্তূপের ভিতরে সাপ বিচ্ছুয়ে ভরা, পোকামাকড়ে ভরা। ওই স্তূপের মধ্যে ভিতরের মধ্যে একজন মানুষ রয়েছে। মানুষের অবস্থা এমন, তার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ গোশত নাই, জিহ্বাটা রয়েছে অক্ষত অবস্থায়। ওই জিহ্বা দিয়েই সে ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকে, জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতা ডাক দিয়া বলবে, কে গো তুমি? ও আল্লাহর গোলাম, তোমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা দিয়েছে, তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া তোমার ব্যাপারে জান্নাতের ঘোষণা এসেছে। কিতাবের মধ্যে লেখছে, বাবা লোকটার অবস্থা এমন হবে, লোকটা বসতেও পারে না, দাঁড়াইতেও পারে না। এই লোকটা এবার যখন নাকি মালিক ফেরেশতার মুখ থেকে কথা শুনবেন, এবার লোকটা হামাগুড়ি দিতে থাকবে, হামাগুড়ি দিতে থাকবে, হামাগুড়ি দিতে দিতে জান্নাতের গেটের সামনে যাইবে। জান্নাতের দারোয়ান লোকটাকে দেখা বলবে, কে গো তুমি? তোমাকে তো আমি চিনি না। এই লোকটা বলবে, আমার রব, আমার মালিক আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের ঘোষণা দিয়েছে। এবার জান্নাতের ফেরেশতা ডাক দিয়া বলবে, তোমার এই সুরত আর আকৃতি লইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করা যায় না, যাও যাও যাও, অমুক জায়গার মধ্যে গিয়া দেখো একটা নদী আছে, ওই নদীটার নাম হলো আবে হায়াত নদী, ওই নদীর মধ্যে গিয়া একটা ডুব দাও। এবার লোকটা আবার হামাগুড়ি দিতে থাকবে, হামাগুড়ি দিতে থাকবে, হামাগুড়ি দিতে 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 যখন নাকি আবে হায়াত নদীর মধ্যে চলে যাবে, আবে হায়াত নদীর সামনে যখন চলে যাবে, এবার লোকটা আবে হায়াত নদীর মধ্যে যখন ডুব দিবে, ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে চব্বিশ বছরের টকবগে যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এবার লোকটা আবার জান্নাতের গেটের সামনে আসবে। তখন যখন নাকি জান্নাতের গেটের সামনে আসবে, তো জান্নাতের ফেরেশতারা তাকে বলবে, আসো, তোমার অপেক্ষায় তো আমরা বসে রয়েছি, আসো, তোমার অপেক্ষায় জান্নাতের হুরে গেলমানরা অপেক্ষায় রয়েছে। হে তুমি কি জানো তোমার অপেক্ষায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে বান্দা, তোমার অপেক্ষায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় রয়েছে। যখন এই কথাই বান্দা শুনবে যে